নমস্কার বন্ধুরা, আজকে আমরা দোকানের মতো মুচমুচে রসালো পারফেক্ট অমৃতি বানাবো, তাও আবার সবচেয়ে সহজভাবে। তাহলে আসুন দেখে নিই আজকের রেসিপি। অমৃতি বানানোর জন্য এখানে নিয়েছি এক কাপ বিউলির ডাল, আর ঠিক একই মাপে আমি এক কাপ বিউলির ডাল এখানে দুই ঘন্টা আগে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। ডালগুলো ফুলে এখন অনেকটাই বড় বড় হয়ে গেছে। এখন আরেকটা বাটিতে নিয়ে নিলাম একটা ছাঁকনি। আমি জল সহ ডালগুলো এর মধ্যে দিয়ে দেবো আর জলটাকে ঝরিয়ে নেব। আর একটা কথা এখানে বলে রাখি, আপনারা যখনই ডালটা ভেজাবেন সারা রাতের জন্য কখনোই রাখবেন না, দুই থেকে তিন ঘন্টা রাখলেই কিন্তু একদম ঠিকঠাক হয়, এর থেকে বেশি রাখলে ভালো হবে না। জলটাকে ঝরিয়ে নিয়েছি। এখন একটা মিক্সিং জারে নিয়ে নেব। এখন আমি ডালের মধ্যে দুই চামচ জল দিয়ে দেব, এর থেকে কিন্তু বেশি জল দেওয়া যাবে না, বেশি পাতলা হয়ে গেলে একদমই ভালো হবে না। এখন ঢাকনা লাগিয়ে এগুলোকে খুব ভালো করে বেটে নেব। আমি ডালটাকে বেটে নিয়েছি ভালো করে, এখন ঢাকনাটা খুলে নেব। আর এই ডাল বাটার সময় কিন্তু আরো তিন চামচ জল আমি দিয়েছি। এখন এটাকে বের করে নেব। আর খুব মিহি করে বেটে নিতে হবে, আপনারা তো দেখে বুঝতেই পারছেন কতটা মিহি হয়েছে। আর এই ডালটা বাটার পরে কিন্তু অনেকটাই গরম হয়ে যায় ডাল, তার জন্য কিন্তু এটাকে ঠান্ডা করে নিতে হবে। আর যতক্ষণে আমাদের ডালটা ঠান্ডা হবে এদিকে আমি শিরা বানিয়ে নেব। শিরা বানানোর জন্য এখানে নিয়েছি এক কাপ চিনি, কড়াইতে দিয়ে দেব। আর এই কাপ মেপে আমি জলটা দেব। এক কাপ চিনির সঙ্গে এক কাপ জলই দেব। এবার এটাকে খুব ভালো করে জাল করে নিতে হবে। আমি শিরাটাকে পাঁচ মিনিটের মতো জাল করে নিয়েছি। আর এখানে নিয়েছি চারটা এলাচ থেতো করে দিয়েছি, দিয়ে দেব। আর এখানে নিয়েছি লেবু, অল্প একটু লেবুর রস দিয়ে দেব, তাহলে শিরাটা ঠান্ডা হলেও কিন্তু জমে যাবে না। আর এই শিরাটা কিন্তু একদম আঠালো চটচটে শিরা হতে হবে, একটু ঘন থাকবে। একটু নেড়ে আরো ভালো করে জাল করে নেব। আর এদিকে ডালটাকেও ঠান্ডা করে নিয়েছি। এখানে নিয়েছি কর্নফ্লোর, এক কাপ ডালের জন্য আমি দুই চামচ কর্নফ্লোর দিয়ে দেব। আপনারা যদি ডাল আরো বেশি করে নেন তাহলে কর্নফ্লোরের পরিমাণটাও আরো বাড়িয়ে দেবেন, কিন্তু এক কাপ ডালের জন্য দুই চামচ কর্নফ্লোর কিন্তু যথেষ্ট। আর এই কর্নফ্লোরটা দিলে কিন্তু একদম মুচমুচে হবে, অমৃতগুলো খুব ভালো হবে।
এখন আমি একটা হ্যান্ড বিটার দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও ফেটিয়ে নিতে পারেন, যেভাবে সুবিধে হয় করে নেবেন। আর এই ফেটানোটা কিন্তু একই ডাইরেকশনে ফেটাবেন, যদি উল্টো পাল্টো ঘোরানো হয় তখন কিন্তু ভালো হবে না, ফেটানোটা ফ্লাফি হবে না। আর এরকম ফেটাতে ফেটাতে দেখবেন একদম হালকা হয়ে গেছে, ডাল বাটাটা একদম সফট হয়ে যাবে। একটু সময় লাগিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নেব। আর পাশে যদি কেউ থাকে তাকেও বলবেন একটু ফেটিয়ে দিতে, হাত কিন্তু ব্যথা হয়ে যাবে এটা ফেটানোর সময়। এবার কিন্তু আমাদের শিরাটা একদম রেডি, একটা আঠালো ভাবও চলে এসছে আর একটা চটচটে ভাব আছে। এই যে দেখুন, এরকম ধরলে চটচট করবে। এখন আমি এটাকে নামিয়ে রেখে দেব সাইডে। আমি ডালটাকে মোটামুটি বিশ মিনিটের মতো খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন কিন্তু ডালটা অনেকটাই ফুলে গেছে। আমি এবার চেক করে নেব ঠিকঠাক ফেটানোটা হয়েছে কিনা। তার জন্য একটা বাটিতে এখানে নিয়েছি জল, আর এখান থেকে অল্প একটু ডাল নিয়ে নিলাম, আর আমি জলের মধ্যে দিয়ে দেব। এই যে দেখুন ভেসে আছে, ঠিক এভাবে ভেসে থাকলে বুঝে নিতে হবে যে একদম ঠিকঠাক আছে ব্যাটারটা। আর এখানে নিয়েছি আমি এক চামচের থেকে একটু কম ফুড কালার। আমরা যখন দোকান থেকে আমৃতিগুলো কিনে খাই এখানে কিন্তু ফুড কালারটা দেওয়া থাকে, তাই কিন্তু আমি দিয়েছি, সুন্দর একটা কালার আসবে। কিন্তু আপনারা যদি ফুড কালার পছন্দ না করেন এটা বাদ দিয়েও করে নিতে পারেন, এতে স্বাদের কোনো পরিবর্তন হবে না, শুধু দেখা সুন্দরের জন্য দিয়েছি। এখন আমি ফুড কালারটা দিয়েও আরো ভালো করে ফেটিয়ে নেব। ফুড কালার দিয়েও আরো পাঁচ ছয় মিনিটের মতো ভালো করে ফেটিয়ে নিয়েছি। আমাদের ব্যাটার এখন একদম রেডি। আর এখানে নিয়েছি একটা গ্লাস, গ্লাসের মধ্যে একটা নিয়ে নেব পাইপিং ব্যাগ। আপনাদের কাছে যদি এরকম পাইপিং ব্যাগ না থাকে, যে কোনো তেলের প্যাকেট বা লবণের প্যাকেট কেটেও কিন্তু এটা বানিয়ে নিতে পারবেন। এখন আমি এখান থেকে ব্যাটারটা নিয়ে নেব আর এর মধ্যে ভরে দেব। ব্যাটারটাকে পাইপিং ব্যাগে ভরে নিয়েছি আর এখানে একটা গার্ডার দিয়ে আটকে দিয়েছি যেন বের না হয়। আর পরে যখন শেপটা দেব তখন আমি এই মুখটা কেটে দেব। আর এদিকে গ্যাসে একটা প্যান বসিয়েছি, প্যানটাকে খুব ভালো করে গরম করে নেব। আর আপনারা যখনই আমৃতিগুলো ভাজবেন এরকম চ্যাপটা জিনিসই ব্যবহার করবেন, প্যান বা চ্যাপটা কড়াই, তাহলে কিন্তু ভালো হবে ভাজতে। এখন আমি দিয়ে দেব সাদা তেল। তেলটাকে কিন্তু খুব বেশি গরম করা যাবে না, মিডিয়াম গরম করে নিলেই হবে। এবার আমি পাইপিং ব্যাগটা কেটে দেব।
এই যে দেখুন, আমি এতটুকু করে কেটে নিয়েছি। তেলটাকে হালকা গরম করে নিয়েছি। এবার আমি শেপটা দিয়ে দেব। আপনারা যদি তেল বেশি গরম করে দেন তাহলে কিন্তু শেপটা ভালো হবে না, তেলে দেওয়ার পরে ঘুরতে থাকবে। আর যদি হালকা গরম অবস্থায় আপনারা শেপ দেন তাহলে কিন্তু এক জায়গায় থাকবে আর খুব সুন্দর করে শেপটা দিতে পারবেন। আরেকটা দিয়ে দেব। একটু যদি মন দিয়ে দেখেন তাহলেই কিন্তু আপনাদের শেপটাও খুব সুন্দর হবে। এভাবে একটা ঘূরন দিলেও চলবে বা দুইটা দিলেও হবে, কোনো অসুবিধা নেই। সাইজটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আর একটু বড়ও করতে পারেন বা আমি যেরকম দিচ্ছি ঠিক এরকম করে নিলেও হবে। সবচেয়ে বড় কথা, শেপটা দেওয়া নিয়ে কোনো কথা নেই। এটা দেখতে যেমনই হোক, যদি বেটার ঠিকঠাক হয় খেতে কিন্তু খুবই সুস্বাদু হবে। আমি তিনটা একসঙ্গে দিয়ে দিলাম। এখন আমি উপর থেকে একটু তেলটা এইভাবে দিয়ে দেব, আর সঙ্গে সঙ্গে কিন্তু নাড়াচাড়া করব না, একটু পরে নেড়ে দেব। একটু সাইড করে দিচ্ছি। আমি উপর থেকে একটু এভাবে তেল ছিটিয়ে দিয়ে দেব, তাহলে কিন্তু উপরটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমাদের আজকের রেসিপিটা সম্পূর্ণ দেখার পর যদি আপনাদের ভালো লাগে একটা লাইক অবশ্যই দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক আমাদেরকে অনেক উৎসাহ দেয় নতুন নতুন ভিডিও বানাতে। আর আমাদের পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল। এখন আমি উল্টে দেব। আমি প্রথমে যেটা দিয়েছি এটাকেই আগে উল্টে দিচ্ছি। একটু শক্ত হওয়ার পরে উল্টে দিতে হবে। আপনারা দোকান থেকে না কিনে নিজের হাতে এভাবে সুন্দর করে আমৃতিগুলো বানিয়ে খেতে পারবেন, বা যে কোনো পুজো পার্বণে নিজের হাতে বানিয়ে খাবেন, বাড়ির পরিবারের সবার জন্য বানাবেন। খুবই ভালো লাগে নিজের হাতে বাড়িতে বানিয়ে পরিবেশন করলে। আর একদম মুচমুচে করে ভেজে নিতে হবে। এখন কিন্তু আর উল্টাবো না, এক সাইড কিন্তু হয়ে গেছে। এই পাশটা হয়ে গেলে একদম মুচমুচে করে আমি নামিয়ে নেব। আর এভাবেই বাকিগুলো ভেজে নেব। আমাদের এই অমৃতিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। বুঝবো কিভাবে যে ভাজাটা হয়েছে, যখন এভাবে হাত দিয়ে ধরবেন একদম মুচমুচে লাগবে, মুচমুচে হয়ে যাবে, তখনই কিন্তু ভাজাটা হয়ে যাবে। এখন আমি প্লেটে তুলে নেব আর এভাবেই বাদ বাকিগুলো ভেজে নেব।
এই যে দেখুন ভাজার পরে কত সুন্দর লাগছে দেখতে। আমাদের সবগুলো অমৃত ভাজা হয়ে গেছে। এই যে দেখুন শেপগুলো দেওয়ার পরে এরকম হয়েছে। আর এদিকে শিরাটা ঢাকনাটা খুলে নেব। আমি যেহেতু ঢেকে রেখেছিলাম, হালকা গরম কিন্তু রয়ে গেছে, আর এগুলোও গরম আছে, তাই আমি দিয়ে দেব। যদি আপনাদের শিরা একেবারে ঠান্ডা হয়ে যায় তাহলে আপনারা একটু গরম করে নিতে পারেন। আর সবগুলো অমৃত তো একসঙ্গে খাওয়া যাবে না, যে কয়টা ধরবে শিরাতে আমি দিয়ে নেব, আর বাদ বাকিগুলো পরে এখন আমি রেখে দেব। পরে যখন এগুলো শেষ হয়ে যাবে পরে আবার আরেকটু শিরা বানিয়ে আমি শিরাতে দিয়ে পরিবেশন করে নেব। আপনারা এই অমৃতগুলো শিরাতে দেওয়ার আগে মোটামুটি দশ থেকে পনেরো দিন পর্যন্ত কিন্তু রেখে খেতে পারবেন। মানে এখন বানিয়েছেন, আরও পনেরো দিন পরে আবার এগুলোকে শিরাতে দিয়ে খেতে পারবেন। আমি ভালো করে চুবিয়ে নেব। আর যদি আপনাদের বাড়িতে লোকজন বেশি থাকে তাহলে একটু শিরাটা বেশি করে বানিয়ে নেবেন আর একসঙ্গে সবগুলো দিয়ে দিতে পারবেন। এখন আমি পাঁচ মিনিট এভাবে রেখে দেব যেন শিরাটা খুব ভালো করে টেনে নেয়। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নেব। এখন একটা প্লেটে তুলে নেব আমৃতিগুলোকে। খুব ভালো করে কিন্তু শিরাটা টেনে নিয়েছে। আর এভাবে আপনারা বাড়িতে বানাবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে এই রেসিপিটা। আর আজকে আমরা যেভাবে বানিয়েছি ঠিক একই প্রসেসে যদি আপনারা আমৃতিগুলো বানান, আপনাদের আমৃতিও কিন্তু খুব সুন্দর হবে, একদম মুচমুচে রসালো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।